নতুন আলু দিয়ে সবার জন্য আলুর দম বানিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো শীত চলে এসেছে, আর শীতের মধ্যে কিন্তু নতুন আলুটা পাওয়া যায়। নতুন আলু দিয়ে আলুর দম রান্না করব। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কখনো আলুর দম বানানোর ভিডিওটা শেয়ার করা হয়নি আমার। প্রথমে হচ্ছে আলুর খোসাগুলো ফেলে আলুগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি 10 মিনিটের মতো আমি এখানে হচ্ছে লবণ দিয়ে রেখেছিলাম, আর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর হচ্ছে একটা ব্লেন্ডারে ঝাড় নিয়ে সেখানে আমি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছু হচ্ছে দারচিনি, এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। যেহেতু টমেটোটা একটু কাঁচা, এই জন্য ভাবলাম যে আমি টমেটোটা একটু ব্লেন্ড করে দিই। আর এভাবে করে ব্লেন্ড করে মশলাটা বানালে অনেক সুন্দর ঘন হয়, মানে আলু দমটা অনেক মজাও হয়। তো এই যে আমি পেস্ট করে নিয়েছি, আর এখন হচ্ছে আমি আরেকটা মশলা বানিয়ে নিব। এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি 2 চামচের মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মানে আমি এখানে 1.5 কেজি আলু নিয়েছি। তো এভাবে বুঝে হচ্ছে আমি মশলাগুলো দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়েছি আর জিরা গুঁড়ো, সব কিছু দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এটা রেখে দিব। এখন রান্না শুরু করে দিয়েছি। রান্নার জন্য আমি প্যানে করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, মানে হালকা একটু ব্রাউন হয়ে আসলে আমি যেখানে হচ্ছে দিব লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি যে ব্লেন্ডারে যে মশলাটা পেস্ট করেছি সে পেস্টে মশলাটা দিয়ে দিব। পুরোটা মশলা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এটা একটু আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর একটু পরে হচ্ছে আমি দিয়ে দিয়েছি যে বানানো যে মশলাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। একটু সময় নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি হচ্ছে একদম 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি, 20%-এর মতো বাকি ছিল। তারপর হচ্ছে এখন ভালোভাবে কষানো শেষ করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট আলুগুলো দিয়ে আলুর দম খেতে বেশি ভালো লাগে। আমার মামি শাশুড়ি নিয়ে আসছে আলুগুলো, আমরা মামি শাশুড়ি আর আমি মিলে হচ্ছে আলুগুলো একদম ভালোভাবে পরিষ্কার করেছি। তখন আলুগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি যে আলু সিদ্ধর যে পানিটা ছিল সেটা আমি ফেলে দিইনি, সেটা রেখে দিয়েছিলাম। সেখান থেকে অল্প পরিমাণ হচ্ছে আমি পানি দিয়েছি, প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে তারপর হচ্ছে একটু ঢাকনা দিয়ে তারপর হচ্ছে রান্না করব। আমার হচ্ছে নতুন আলু থেকে পুরান আলুর আলুদমটা বেশি ভালো লাগে। আর এখন যেহেতু নতুন আলুটাই বাজারে বেশি পাওয়া যায়, তো মামি শাশুড়িও খেতে ইচ্ছা করছে, মামি নিয়ে আসছে, তো রান্না করে ফেললাম। তো এখানে হচ্ছে একটু ঢাকনাটা তুলে দেখলাম যে পানিটা মোটামুটি ভালোই শুকিয়েছে। তারপরে দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স। এটা ঝাল বুঝে দিতে হবে, আমার চিলি ফ্লেক্সটা অনেক পরিমাণ ঝাল,
তাই আমি 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিয়েছি লেবুর রস। এখানে আমি হাফ লেবুর রস আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি।
অনেকে হচ্ছে আলুদমে পাঁচফোড়নটা অ্যাড করে, মানে আমরা পাঁচফোড়নটা খাই না, বাট আমাদের কাছে ভালো লাগে না, এই জন্য আমি হচ্ছে একদম নর্মালভাবেই করেছি। তাই ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আলুদমের কালারটা কত বেশি সুন্দর আসছে, খেতে কিন্তু অনেক মজা। আর এই আলুদমটা গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে আমার আলুদম রান্না কিন্তু প্রায় শেষ, এখন নামিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আলুদম রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।